আরে প্রদীপদা খেতে বসে পড়েছেন,
ওই জন্য বললাম তুই
মুড়ির মধ্যে ঢেলে দিন এরকম করে। এখন আসুন দাদা, আসুন দিদি, ঝোল তো নিতেই হবে।
ঝোল নিবি, ঝোল নিবি?
আচ্ছা, এই পরে কিন্তু চলে যাচ্ছে ওই যে বাঙালির শ্রেষ্ঠ খাবার ধনে পাতা। মানে বাঙালি না হলে আমার মায়ের তো শ্রেষ্ঠই খাবার, কারণ প্রত্যেক দিন সকালবেলা খাবার আর দুপুরবেলা রাত্রিবেলা যে রান্নাই করো না কেন উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবে। এই হচ্ছে পরোটা চলছে, এই হচ্ছে পরোটা করছে।
তাহলে করবো না আর বেশি।
কতদিন এটা মাখা ছিল দিদি?
না
সকাল সকাল উঠে দেখি পৃথিবী উল্টো দিকে উঠেছে, না সূর্য উল্টো দিকে উঠেছে।
কেন
হ্যাঁ, তুই এবার চা কবে দিয়ে করছিস?
চা করি না মনে হচ্ছে?
না, জীবনও করিস না।
আমি চা করি না,
না না চা
ও নিজে করে নিজে খায়, সবাইকে দেয়,
না দেখ, কালকেও দি, কালকে না।
আমি কফিও করি।
আমাকে তো দেয় না ভাই, আমি জানি না, আমি তো কফি খাই, দেয় না আমাকে, আমি চা খাই না।
তুই না থাকে না তাই পাই না, থাকিস না তাই পাস।
কি আমি কোথায় থাকি সকালবেলা?
সকালবেলা আমি কি ডেকে ডেকে দিব নাকি?
হ্যাঁ, বলবি আমি কফি করেছি খাবি, এরকম করে বলতে হয়।
পারবো না, পারবো না, না আমি বলবো না, বলবো না।
কেন? যাই হোক, এখানে চা হচ্ছে। মা আজকে অনেক খাটাখাটনি করেছে, পা ব্যথা করছে, হাত ব্যথা করছে।
এই পুজো করে এলাম, কটা বাজে দেখ তো?
এই চাটা করে দিলাম।
ওই দশটা পনেরো বাজে।
দশটা তেইশ।
যাই যাই হোক, আজকে বেশি কিছু বলবো না, এমনি মাথা গরম হয়ে গেছে।
কাজ
তবে কিছুক্ষণের মধ্যে আমরা অর্ডার দিয়ে দিয়েছি খাবার, তো আজকে রান্না বান্না বাড়িতে করবে না। সকালে কি হবে কি না হবে সমস্ত কিছু শেয়ার করবো। দুপুরের রান্নাটা আজকে একটু রেস্ট দিয়ে দিচ্ছি, ফালতু ঝামেলা করে লাভ নেই। হ্যাঁ, তো ঠিক আছে, it's okay, very nice. এখান থেকে মাছটা কেটে রাখলাম, তাহলে তুমি আমি বাদ দিয়ে দেবো রান্না, তাহলে কেটে দেবো আমি অর্ডার, তাহলে কেটে দেবো, অর্ডার কেটে দিই, তাহলে তুমি রান্না করো।
মাছটা কেটে রাখলাম,
হুম, সেটা তো বলবে না, তাহলে আমার দুই পাশে বেঁচে যাবে। নাও, কিরে তোর খাওয়া হয়ে গেল? কি দিয়ে খেলি?
ওই যে বাসি
ও রুটি দিয়ে খেলো।
বাসি ফুলকপি বাসি রুটি।
এই মাছের কাটা মাটাগুলো ফেল দেবো,
এদিকে দুধটা আর কি এরকম ভাবে সে ইয়ে হচ্ছে, গরম হচ্ছে। মাছ খেয়েছি আর বলছিস ফুলকপি খেয়েছি।
ফুলকপিও খেয়েছি, মাছ একটা নিয়েছি, আবার খাবো।
ফুলকপিও খেলো।
নাটক।
ওখানটা মুছে
রুটি ফুটি খাওয়ার পরে আবার বোর্নভিটা খাবি?
রুটি ফুটি কটা খেয়েছি আমি? দুটো খেয়েছি, দুটো খেয়েছি।
হ্যাঁ, আবার বোর্নভিটা,
হ্যাঁ, বোর্নভিটা না, এটা এটা ভিটা।
বাবা।
আমি খাই এসব, মাঝে মাঝেই খাই।
হ্যাঁ, আর আমাদের কি হবে আজকে সকালে?
তরকারি করবো,
হ্যাঁ, তরকারি রে তরকারি।
এই যে পরোটা করেছি।
তুই খাবি?
এই হচ্ছে পরোটা করছে।
তাহলে করবো না আর বেশি।
কতদিন এটা মাখা ছিল দিদি? এটা তো মাখা ছিল, এটা হান্ড্রেডে পার্সেন্ট।
হ্যাঁ মেখাই তো ছিল, না খেলে তাহলে করবো না।
তাহলে হ্যাঁ, মুড়ি কেন? আমি পরোটা পরোটা খাবো না।
আর ও খেয়ে নিল।
এই পরোটা পরোটা খাওয়া মানে জ্বলে যাবে পেট, এই পেটের পেটের মধ্যে সারাক্ষণ থাকবে।
না না জ্বলবে না, জ্বলবে না।
আমি খাবো না। এরকম করে এখন পরোটা চলছে, কিন্তু খাবো কি দিয়ে?
তরকারি করবো তো, আলু আর ফুলকপি।
কিসের তরকারি? ও এই এই হচ্ছে এখন পরোটা হচ্ছে কচি করে।
তাহলে কি খাবি?
এই হচ্ছে পরোটা চলছে।
এই যে অনেকে এটাকে লুচি বলে, বাট আমরা তো এটাকে মানে লুচি অ্যাকচুয়ালি, কিন্তু ওইরকম তো না দোকানের মতন।
ও শাখা পরোটা করি না তো।
এ বাবা কি অবস্থা। এই হচ্ছে পরোটা, এখন রেডি হচ্ছে পরোটা, পরোটা পরোটা, তিন কোনা পরোটা। মা করছে এখন পরোটা সকাল সকাল। ও তো খাওয়া হয়ে গেছে রুটি দিয়ে, মাছ দিয়ে, ফুলকপি দিয়ে জমিয়ে খেয়েছে, এখন আর বোম্বিটা খাচ্ছে। আর এখানে হচ্ছে পরোটা।
ওটা ধর।
এই যে দেখো, এই যে রুটিটা ভাজাভাজি চলছে, একবারে এতগুলো রুটি একসাথে ভাজছে, একসাথে। বাপরে বাপ, দেখো কত রুটি একসাথে ভাজছে দেখো। বাবা বাবা বাবা, রুটিটা অনেকগুলো করে ভাজছে একসাথে, পুরো একদম টান টান করে ভাজছে, বেরিয়ে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, দেখো দেখো।
হুম,
ওমা, এখন ফুলকপি আলু তরকারি করতে গিয়ে প্রথমে কি দিলা?
পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা।
পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছো, হ্যাঁ ভালো করেছো। তারপরে
হুম, তারপর দেবো এগুলো।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। কিরে তুই কাজে যাবি না?
আজকে না।
তোর নতুন কাজ। কিরে এ অনেকে আবার বলেছে নতুন কাজ না মিথ্যে কথা, ভুলভাল কথা। কি জ্বালা, কি জ্বালা বল দেখি।
ভালো।
আমার ভালো লাগে না, আমার লজ্জা লাগে কিন্তু এরকম কথা বললে আমার ভালো লাগে না। এখন তো ফুলকপি আলু চলে যাচ্ছে, টমেটো চলে যাচ্ছে, এই চলে গেল চলে গেল সবটাই চলে গেল। সকাল সকালে রান্না বান্না ভালো লাগে। খাবার দাবার যে বাড়িতে নেই সেই বাড়িতে তো লক্ষ্মীও নেই। খাবার দাবার যেখানে আছে সেখানে লক্ষ্মীর আহ্বান রয়েছে।
বাবা,
খাবার, I love you খাবার। হলুদ চলে গেল, এবার পরিমাণ মতন চলে যাবে লবণ। এটা একটু লাল লাল করতে পারতো তো,
এ সকালে সকালে
লাল লাল কি দুপুরেই খেতে হয় নাকি সকালে খেতে নেই?
খেতে নেই কেন এটা?
ওখানে সোয়াবিন দিলে বাবা ভালো লাগবে।
না না, সব কিছুর মধ্যে সব ভালো লাগে না।
হ্যাঁ, আর কিছু যাবে?
না যাবে না, লবণ দিলাম তো।
ওকে, হ্যাঁ চিনি যাবে না,
হ্যাঁ, মিষ্টি যাবে পরে, আর লঙ্কা দেবো।
লঙ্কা যাবে। ওকে, অনেক গল্প টল্প করলি, ভালো আছিস তো? তখন অনেক গল্প টল্প করে ফোন টিপছে। আর এই মতো অবস্থাতে পাঁচ সাত মিনিট পরে জল চলে গেল, টমেটোটা একটু হেরিয়ে গেল, ব্যাস হয়ে গেল আজকে তরকারি। এ এ এই তরকারি এখন খেতে হবে। এ সয়াবিন দিয়ে দেবো তো দুটো চারটা।
আরে সব কিছু তো হ্যাঁ ভালো লাগে, কিন্তু এটা এটা না।
ভালো লাগে ভালো লাগে ভালো লাগে ভালো লাগে ভালো লাগে। সকালবেলা ফুলকপি আলুর তরকারি সাথে মুড়ি দিয়ে খেতে হবে, এই তো ব্যাপার। আচ্ছা, এই পরে কিন্তু চলে যাচ্ছে ওই যে বাঙালির শ্রেষ্ঠ খাবার ধনে পাতা। মানে বাঙালি না হলেও আমার মায়ের তো শ্রেষ্ঠই খাবার, কারণ প্রত্যেক দিন সকালবেলা খাবার আর দুপুরবেলা রাত্রিবেলা যে রান্নাই করো না কেন উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবে শীতকালে। এই দেখো আরও ছোটাচ্ছে, কি আছে এই ধনে পাতায় আমি বুঝি না।
না, তরকারিটা খেয়ে বলবি।
একদম কেটে খেয়ে বলবি, কেটে খেয়ে বলবি। চিনি দিয়ে দিচ্ছে কিন্তু চার চামচ, হ্যাঁ বলেনি। এন দিন, এই নিন দিন আমাকে।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
মুড়ির মধ্যে ঢেলে দিন এরকম করে। এখন আসুন দাদা, আসুন দিদি, ঝোল তো নিতেই হবে আপনাদের দোকানের খাবার।
ঝোল নিবি? ঝোল নিবি?
এই যে মুড়ি দিয়ে খেতে হচ্ছে ফুলকপির তরকারি দিয়ে। কি সৌভাগ্য আমার, অসাধারণ, খুব দারুণ।
ফুলকপি নিবি?
Thank you. পৈদা কোথায়? পৈদা
আবার বাজারে গেল কি করতে কি জানি।
কে জানে। পৈদা ওই দেখো বাজার থেকে ফিরছে। আর এদিকে আমি মুড়ি দিয়ে সব মাখছি। মুড়ি দিয়ে ফুলকপি আলুর তরকারি দিয়ে খাওয়া হোক কচি করে। চলো। হুম, বেশ ভালো। আরে প্রদীপদা খেতে বসে পড়েছেন।
ওই জন্য বললাম তুই এই
ওরে বাবা, রুটি ভাজা এই ইয়ে করেছে, ইয়ে করেছে, কি বলে পরোটা করেছে, পরোটা করেছে। নাও নাও, পরোটা খাবা না?
নতুন
হ্যাঁ পরোটা করেছে, হ্যাঁ পরোটা করেছে মা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
খালি পরোটা খাও, পরোটা খাও, পরোটা দাও, পরোটা দাও, পরোটা।
এনে পরোটা দিচ্ছি আমি। পরোটা করেছি, খাবা?
হ্যাঁ পরোটা করেছে, পরোটা করেছে। তোমাকে পরোটা দেয়নি, দেখো তোমাকে ভাজা রুটি দিয়েছে।
হ্যাঁ না না,
দেখো দেখো পরোটা দেয়নি, দেখেছো?
হ্যাঁ
ও প্রদীপদার জন্য অপেক্ষা করছিলেন, তার জন্য বলছিলেন না খিদে পাইনি, খিদে পাইনি। ওসব নাটক। প্রদীপদা এসছে, তারপরে ওনার খিদে পেয়ে গেছে দশ পাঁচ মিনিটের মধ্যে নাকি?
আরে না না, কাজ করলাম না কম, সেই কখন উঠেছি বলতো, সেই থেকে কাজ করছি।
ও তাই পাঁচ মিনিটের মধ্যে সব কাজ হয়ে গেল। এই যে তুমি তো ঘুমাওনি রাত্রিবেলা।
হুম,
এই যে রুটি ভাজা, আজকে আমার রুটি ভাজা খেতে ইচ্ছা করলো, আমার মুড়ি খেতে ইচ্ছা করলো, মুড়ি খেলাম।
এই পরোটাও তো করেছি,
পরোটা তো দুটো করেছে, আমি তো বলেছি খাবো না, তাই দুটো করো।
দুটো না পাঁচটা করেছি, দেখ মধ্যে রয়েছে চার পাঁচটা।
কি করলাম? এই রেখে দাও কেন, করিয়ে রেখে দাও কেন, নষ্ট হয় না, আমি খাবো না।
খা না, আর কি করবো?
তবে এটা কেমন লাগছে?
ভালো,
খুব ভালো।
মোটামুটি।
হ্যাঁ জানি তো, নানপুরি হলে ভালো থেকে। সব জানি আমি, সব জানি।
পরোটা খাও না, পরোটা খাও।
আজ খাওয়া দাওয়া এখানেই কমপ্লিট। ফুলকপি আলুর তরকারি, রুটি ভাজা আর পরোটা, আর আমি খেলাম মুড়ি। এই হচ্ছে আমাদের সকালে ব্রেকফাস্ট। দাদা কি খেয়ে গেল?
দাদা রুটি
ও ও পূর্বে রুটি আর ফুলকপি আলুর তরকারি, বম্বিটা খেয়ে চলে গেছে। ব্যাস।
মাছ সব খেয়েছে, পুজো শেষ।
ও মাছও খেয়েছে। কি অবস্থা, সবাই ভালো।